indrani halder একজন জনপ্রিয় বাঙালি অভিনেত্রী। তিনি মামনি নামেও অধিক পরিচিত। 1971 সালের 6ই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন indrani halder। তার পিতার নাম সঞ্জয় হালদার। ইন্দ্রাণী তার স্কুল জীবন অতিবাহিত করেন মাল্টিপারপাস গার্লস স্কুল এবং স্নাতক ডিগ্রি অর্জন করেন যোগমায়া দেবী কলেজ থেকে, যেটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত একটি শিক্ষা প্রতিষ্ঠান। indrani halder ক্লাসিক্যাল নৃত্যে পারদর্শী ছিলেন। প্রথমে প্রযোজক অমরেন্দ্র ঘোষের সাথে বিবাহ বিচ্ছেদের পরে তিনি এক বিমান চালককে দ্বিতীয়বার বিবাহ করেন। indrani halder বহু বিখ্যাত পরিচালকের ছবিতে সফলভাবে অভিনয় করেছেন। 1986 সালে জোসন দস্তিদারের বাংলা ধারাবাহিক 13 পার্বণ থেকে তার অভিনয় জীবনের পথ চলা শুরু। indrani halder অভিনীত চলচ্চিত্রগুলি হল চৌধুরী পরিবার, পারমিতার একদিন, দান প্রতিদান, বর কনে, বিয়ের ফুল, মন্দিরা প্রভৃতি উল্লেখযোগ্য। 1997 সালে ঋতুপর্ণ ঘোষ পরিচালিত দহন ছবিতে অসাধারণ অভিনয়ের জন্য ঋতুপর্ণা সেনগুপ্ত ও indrani halder যৌথভাবে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পান। এছাড়াও indrani halder বহু পুরস্কারে ভূষিত হন। তিনি বহু টিভি সিরিয়াল করেছেন। সাম্প্রতিককালে একটি জনপ্রিয় টেলিভিশন ধারাবাহিক শ্রীময়ী এর জন্য মুখ্য চরিত্রে অভিনয় করেছেন indrani halder। বর্তমানে এই অভিনেত্রীর বয়স 53 বছর। ওনার সুস্থতা কামনা করি। Old Goppo চ্যানেলের পক্ষ থেকে এই অভিনেত্রীকে শ্রদ্ধা জানাই। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।